১০নং চন্দ্রগঞ্জ ইউনিয়ন কাউন্সিলর ভোটে চলছে এখনো ভোট সংগ্রহ, ভোট গ্রহণ চলবে দিনের 2টা পর্যন্ত হয়তো। দেখা যাক আজকে আমরা, আপনারা আমার সাথে থাকুন।
আরেকটি ইউনিয়ন দ্বিতীয় চন্দ্রগঞ্জ ইউনিয়ন, আমাদের অন্যতম একটি ইউনিয়ন চন্দ্রগঞ্জ ইউনিয়ন, এখানে আজকে ভোট অনুষ্ঠিত করতে যাচ্ছে। তো এতে পরিবেশ অত্যন্ত ভালো। তার কারণ হলো আমাদের দলের লোকজন অলওয়েজ শান্তিপ্রিয় মানুষ। এরা প্রতিকূলতাকে উতরিয়েই এখানে এসেছে, অনেক ত্যাগ তিতিক্ষা করেই তারা এই পর্যায়ে এসেছে। সেহেতু এটা যেহেতু আমাদের নিজেদের দলের ভিতরে ভোট, আমাদের নিজেদের ভোট, সেহেতু এখানে কোনো রকম ঝাই ঝামেলা আমাদের নেই। প্রত্যেকে সুশৃঙ্খলভাবে সুন্দর সুচারুরূপে নির্বাচনে যারা প্রার্থী, যারা প্রার্থীর এজেন্ট, যারা প্রার্থীর সমর্থক আছে, সবাই মিলে সর্বোপরি আনন্দ উৎসব মুখর পরিবেশে আমাদের এই ভোটের কাজ সম্পন্ন হতে যাচ্ছে।
ঠিক আছে, ধন্যবাদ। সাথে রয়েছেন হাফিজুর রহমান সাহেব। কেমন?
আমাদের ইউনিয়ন পর্যায়ের নেতৃবৃন্দ ভোট দিতে এসেছেন। আমি একটু আগে তেয়ারীগঞ্জ সদর পূর্ব উপজেলা বিএনপির তেয়ারীগঞ্জ ইউনিয়নের একটা কেন্দ্র পর্যবেক্ষণ করে এসেছি সকালবেলা, এবং সেখানেও দেখেছি উপচে পড়া ভিড়। একই অবস্থা আজকে চন্দ্রগঞ্জ। এখন এখানে বিকালবেলায় আমার পৌরসভার 6 নম্বর ওয়ার্ডে ভোট চলছে। সর্বত্রই আজকে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি উপেক্ষা করে জনগণ, আমাদের বিএনপির নেতাকর্মীরা উপচে পড়া ঢল নেমেছে ভোট দেওয়ার জন্য। স্বতঃস্ফূর্তভাবে তাদের ভোট প্রক্রিয়া চলছে এবং চলতে
অনেক বছর পর আসলে ভোট ফিরে পেয়ে তারা বেশ আনন্দিত।
হ্যাঁ, এটাই মানুষের মধ্যে 17 বছর মানুষ ভোট দিতে পারে নাই। এখন এই যে ভোট প্রক্রিয়া, আমাদের নেতা তারেক রহমান গণতন্ত্র প্রক্রিয়াকে পুনরুদ্ধারের পর তৃণমূল থেকে দলকে সুসংগঠিত করার জন্য আজকের এই উদ্যোগ নিয়েছেন। এই উদ্যোগ ইনশাল্লাহ শতভাগ সফল হয়েছে এবং শতভাগ সফল হওয়ার জন্য আমরা কাজ করে যাচ্ছি।
ঠিক আছে, ধন্যবাদ। আসলে সংক্ষেপে যদি
জাতীয়তাবাদী দল একটি গণতান্ত্রিক দল, সুতরাং এর নেতা নির্বাচিত হবে গণতান্ত্রিক পরিবেশে, এটাই স্বাভাবিক এবং তাই হচ্ছে। আপনারা জানেন, ফ্যাসিস্ট হাসিনা সরকার শুধু দলে নয়, সারা সারা বাংলাদেশেই গণতন্ত্রকে হত্যা করেছিল, ধ্বংস করেছিল। তার পতনের পর, অব্যবহিত পরেই আমাদের দল গণতান্ত্রিক পরিবেশে তাদের নেতা নির্বাচন করছে একেবারে তৃণমূল পর্যায় থেকে। বিষয়টি শুধু দলের জন্য নয়, জাতির জন্য সুখকর। শত শত ভোটার এবং তাদের সমর্থকরা, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আগ্রহীরা, সদস্যরা কিভাবে স্বতঃস্ফূর্তভাবে, সুশৃঙ্খলভাবে ভোটে অংশগ্রহণ করছে, আমার বিশ্বাস আমাদের এই আনন্দঘন পরিবেশ জাতীয় জীবনেও প্রতিফলিত হবে, এই আশা আমি ব্যক্ত করছি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ।
শত প্রতিকূলতার মাঝে আমি এবং বেলাল ভাই চন্দ্রগঞ্জ ইউনিয়নের ওয়ার্ড কমিটিগুলো সুচারুভাবে সম্পন্ন করেছি। দীর্ঘদিন পর্যন্ত ভোট কি জিনিস এটা আমরা জানি না, আমরা দিতে জানি না, আমরা ভুলে গেছি। যাক।
আস্তে আস্তে আস্তে।
আলু, আলু, আলু।
উৎসবমুখর পরিবেশে ভোট গ্রহণ চলতেছে। তো
বিজয়ের ঘোষণা আইছে।